যারা ব্রণর সমস্যায় ভুগছো, এমনকি ব্রণ হওয়ার পর মুখে থেকে ব্রণর দাগ যাচ্ছে না কিছুতেই, তাদের জন্য আজকে আমি একটা রেমেডি শেয়ার করব। তো ছোট্ট একটা ভিডিও, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো, কারণ এর সাথে থাকবে আমার কিছু কিছু টিপস, সেগুলোও কিন্তু তোমাদের ফলো করতে হবে। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিও দেখার শুরুতে ভিডিওতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। এবার তাহলে চলো জেনে নেওয়া যাক আজকের রেমেডিটা আমি কীভাবে তৈরি করেছি। প্রথমে এখানে আমি নিয়েছি মুসুর ডালের গুঁড়ো। এখানে আমি মুসুরির ডালটা একটু ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে তারপরে পাউডার বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেস্ট। এই পেস্ট কিন্তু আমাদের ব্রণর এমনকি মুখের দাগ ছোপ দূর করতে খুব সুন্দরভাবে কাজ করে। তো এখানে অবশ্যই চেষ্টা করবে সাদা পেস্টটা দেওয়ার জন্য। তারপরে নিয়েছি আমি লেবুর রস। ব্যাস, এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু খুব সুন্দর একটা রেমেডি তৈরি হয়ে যাবে। আর দেখবে কত সহজে তোমরা মুখের ব্রণের দাগ তো দূর করবে, সেই সঙ্গে তোমাদের স্কিনে যদি আরও কোনো রকম দাগ ছোপ থেকে থাকে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে দূর হয়ে যাবে। তো পেস্টটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর দেখো, যেহেতু এখানে টুথপেস্ট দিয়েছি সে কারণে এই মিক্সারটা কিন্তু একদম একটা ফোমের আকার ধারণ করেছে। এবার তোমরা এই রেমেডিটা ব্যবহার করার আগে স্কিনটাকে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর সমস্ত মুখে লাগিয়ে 5 মিনিটের মতো রেখে দেবে বা 10 মিনিট, এর বেশি রাখবে না। 5 থেকে 10 মিনিট রেখে তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। কারণ আমি সবসময় বলে থাকি যে তোমরা যখন কোনো ফেস মাস্ক ব্যবহার করবে তারপরে এমনকি এই সারা দিন কিন্তু তোমরা আর কোনো ফেস ওয়াশ ব্যবহার করবে না, তাহলে তোমরা যে ফেস মাস্কটা করেছো এর গুণাগুণ সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। ধুয়ে নেওয়ার পর মুখটা প্লেন জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তারপরে এর মধ্যে তোমরা টোনার, সিরাম এই দুটো জিনিস কিন্তু একদম ব্যবহার করতে ভুলবে না। বাজার চলতি যদি টোনার সিরাম কিনতে চাও তাহলে তোমরা তোমাদের স্কিন অনুযায়ী কিনে নেবে। আর যদি ঘরে তৈরি করতে চাও টোনারটা, আমি প্রত্যেকবার ভিডিওতে বলে থাকি সবচেয়ে বেস্ট টোনার হলো তোমার এই চাল ধোয়া জল, গ্রিন টি, তারপরে তোমার এখন গাজরের দিন, গাজরটাকে বেশ ভালো করে একটু ফুটিয়ে নেবে। ফুটিয়ে নেওয়ার পর ওই জলটা ছেঁকে, গাজরটাকে পিস পিস করে কেটে ফুটিয়ে ওই জলটাকে ছেঁকে তারপরে তোমরা মুখে স্প্রে করবে, তাতেও খুব সুন্দর রেজাল্ট পাবে। বা তোমরা গাজরটাকে আইস কিউবে রেখেও কিন্তু তোমরা এটা মুখে লাগাতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাবে। তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে। তারপরে সিরামটা তোমাদের স্কিন অনুযায়ী কিনবে।
আর তোমাদের পছন্দ মতো অবশ্যই অবশ্যই ক্রিম লাগাবে। এইভাবে টানা 7 দিন করার পর দেখবে তোমাদের স্কিনে যে ব্রণের সমস্যা সেগুলো তো দূর হবেই, সাথে তোমাদের মুখে যে নানান রকম দাগ ছোপ আছে, এমনকি ব্রণ পড়ে দেখবে কালশিটে দাগ পড়ে যায় কালো কালো, সেগুলো কিন্তু আস্তে আস্তে চলে যাবে সুন্দরভাবে। তাই তোমরা ঘরোয়া রেমেডিটা ব্যবহার করে দেখো কত সুন্দর রেজাল্ট পাবে। কারণ কি বাজার চলতি রেমেডি প্রোডাক্টে কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে, সেগুলো কিন্তু ব্রণর দাগ দূরে থাক দূরের কথা, সেটাকে আরও কিন্তু বাড়িয়ে তোলে। তাই ঘরোয়া রেমেডিগুলো ভরসা করে একটু ধৈর্য ধরে যদি তোমরা ব্যবহার করো খুব সুন্দর রেজাল্ট পাবে। আমি বলবো না যে তোমরা এক সপ্তাহ ব্যবহার করার পর 100% রেজাল্ট পেয়ে যাবে, একদমই তা সম্ভব নয়। এটাকে তোমরা ধৈর্য ধরে বিশ্বাস রেখে ব্যবহার করে যাবে। আর ব্রণর একটা নাইট ক্রিম তোমরা ব্রণ দূর করার জন্য তৈরি করে নিতে পারো, সেটা হলো টি ট্রি অয়েল বেস, তারপরে নেবে অ্যালোভেরা জেল, আর একটা নেবে ভিটামিন ই ক্যাপসুল। এই সমস্ত কিছু একসাথে মিশিয়ে যদি মুখে মাখো, বা টি ট্রি অয়েলটা যদি না থাকে নারকেল তেলও সেক্ষেত্রে তোমরা মিশিয়ে ব্যবহার করে দেখো, নাইট ক্রিম হিসেবে ব্যবহার করে দেখো কত সুন্দর রেজাল্ট তোমরা পাবে। এই শীতেও কিন্তু তোমাদের স্কিনটা একদম গ্লো করবে যদি এই রেমেডিটা তোমরা ব্যবহার করে থাকো। এই নাইট ক্রিমটা একদম সহজ পদ্ধতিতে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। টাটা।